এটা মাহবুব ভাই টয়োটা প্রোবক্স, 2009-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। যা আছে মাহবুব ভাই গেলে A to Z original. ডাইন সাইডের হেডলাইট অরিজিনাল, বাম সাইডের হেডলাইট অরিজিনাল।
থেকে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা অসাধারণ, একেবারে ফ্রেশ। 4 স্টারের গাড়ি।
জি, একেবারে ফুল ফ্রেশ। দাম চাচ্ছি 9,95,000 টাকা, আলোচনা সাপেক্ষে দাম কমাই দেবো।
টাকা ইনকাম করার মেশিন, হাজারে এক পিস টয়োটা প্রোবক্স জিএল, দেখার মতো গাড়ি, গাড়ি এক দেখাতেই পছন্দ হবে। এবং ফাইভ স্টার কার সেন্টার যিনি ওনার আমার সামনে আছে জসিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মাহবুব ভাই অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের ঠিকানাটা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা মাহবুব ভাই মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থান 2 নম্বর রোডের দিকে, five star car sale centre. স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আসবেন, আপনাদের জন্য একটা ডিসকাউন্ট দেবো আমি ইনশাল্লাহ।
এই গাড়ির ডিটেলসটা বলেন।
এই গাড়িটা মাহবুব ভাই টয়োটা প্রোবক্স, 2009-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, এলপিজি করা। গাড়িটা জিএল, যা আছে মাহবুব ভাই গেলে A to Z original.
আচ্ছা।
সামনের গ্লাস থেকে শুরু করে যা আছে A to Z original. ডাইন সাইডের হেডলাইট অরিজিনাল, বাম সাইডের হেডলাইট অরিজিনাল।
সামনের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ, একেবারে ফ্রেশ। সামনের হেডলাইট গ্রিন সিলেকশন লাইট, 39 সিরিয়ালের গাড়ি, বনাটটা অসাধারণ এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হিটার সহ, বনাটটা একেবারে ফ্রেশ। জসিম ভাই।
জি ভাই।
আচ্ছা, আমরা একটু বাম দিকের হেডলাইটটা দেখবো।
হ্যাঁ, একবারে ওভার ফ্রেশ মাহবুব ভাই।
বাম পাশের লাইট
একবারে ফ্রেশ,
গ্রিলটা অরিজিনাল,
অরিজিনাল গ্রিল, ডাইন সাইডের লাইটটাও একবারে ফুল ফ্রেশ।
আচ্ছা,
সাথে মাহবুব ভাই বাম্পার লাগানো আছে, 39 সিরিয়ালের গাড়ি।
এবং আমি বাম পাশের অংশ দেখাবো গাড়িটির,
একবারে তিন বডি গাড়ি।
বাম পাশের বডি অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ। চাকার কন্ডিশন কি ভাই?
চাকা মাসালা একবারে ফুল ফ্রেশ মাহবুব ভাই, চারটা চাকা
আচ্ছা, এবং রেন শেড গুলি অরিজিনাল, গ্লাস গুলি অরিজিনাল।
original
এবং বাম পাশ থেকে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা অসাধারণ, একেবারে ফ্রেশ। দরজার প্যাড মাস্টার কি, রাবারের অংশগুলি অরিজিনাল, অসাধারণ গাড়ি। এবং ভিতর থেকে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এবং দরজা হলো ম্যানুয়াল, এক দরজা পাওয়ার, দুই দরজা, তিন দরজা ম্যানুয়াল।
জিএল
এবং আমি এখন ব্যাক সাইড গুলি দেখাবো। ব্যাকলাইট গুলি অরিজিনাল, ডান পাশের light
original original light.
4 স্টারের গাড়ি, 39 সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল।
জি
এবং সামনে পিছনে দুই দুটি স্টিলের বাম্পার লাগানো, তাই তো?
জি জি, কটলেস লাগানো আছে, এক বাম্পারের সাথে কটলেস লাগানো,
এখন আমি বাম পাশের অংশ দেখাবো। বাম পাশের বডির ভিউ দেখতে পাচ্ছেন
একেবারে ফুল ফ্রেশ
অসাধারণ। পিছনের চাকা এবং অ্যালোরিং, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
Original glass.
এবং ডান পাশ থেকে পুরা সিট কভার দেখেন নতুন। এবং বাম পাশে দরজার প্যাড মাস্টার কি, অসাধারণ গাড়ি।
এবং ডান পাশ থেকে
এত সুন্দর একটা গাড়ি মাহবুব ভাই, মনে হয় প্রোবক্স মনে হয় 50টা ভিতরে একটা।
চাকার কন্ডিশন গুড। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি জসিম ভাই।
হ্যাঁ, দেখেন।
এবং গাড়িটি পার্সোনাল ইউজের গাড়ি এবং ইঞ্জিনটা দেখেন, বাম পাশের খুঁটি।
নতুন ব্যাটারি মাহবুব ভাই, একবার নতুন ব্যাটারি।
এবং মার্সেলটা দেখেন এবং দেখেন ভিভিটি ইঞ্জিন এবং ব্যাটারিটাও পাবেন নতুন এবং প্রত্যেকটা বনাটি স্টিকার এবং ঝুড়িগুলি অরিজিনাল। নামান জসিম ভাই।
মাহবুব ভাই, এটা প্রাইস চাচ্ছি মাহবুব ভাই, আস্কিং প্রাইস দাম চাচ্ছি 9,95,000 টাকা।
এটা প্রাইস কত?
আলোচনা সাপেক্ষে দাম কমাই দেবো।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ আসবেন।